পরম পিতার
শোনা যায়, শোনা যায়।
আমার বিনম্র প্রণাম, আন্তরিক প্রণাম, সত্তা দিয়ে প্রণাম, সবকিছু দিয়ে প্রণাম তার শ্রীচরণে। অশেষ শ্রদ্ধাভাজন দাদারা এবং মায়েরা, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যে যে দাদা এবং মায়েরা এই সৎসঙ্গের আয়োজন করেছেন, তাদের অভীষ্ট পরমপিতায় পূর্ণ করুক এই প্রার্থনা করি তার শ্রীচরণে। শ্রী শ্রী ঠাকুরকে আমরা পরমপিতা বলি। পরমপিতা বলি এই জন্য যেহেতু তিনি সকলের পালন করেন, পোষণ করেন, রক্ষণ করেন। এই সৃষ্টিটা তারই, এটা একটা লীলা খেলা। এই পৃথিবীতে আমরা আসি, আনন্দ করি, হাসি, গাই, ফুর্তি করি, আবার চলে যাই, আবার আসি। ঠাকুর বলছেন যে তুমি তার মধ্যে ছিলা, আমি তোমার মধ্যে ছিলাম না। তুমি এসছো কেন? আনন্দ করার জন্য, লীলা করার জন্য। কেন? আনন্দই হচ্ছে জীবন, আনন্দই হচ্ছে ব্রহ্ম। আমরা পৃথিবীতে আসি আনন্দ লাভ করার জন্য। এই আনন্দ লাভটা সার্থক হয়ে ওঠে তখনই যখন আমরা পরমানন্দের সাথে, পরমানন্দ যিনি, তার সাথে ইনটিউন থাকি। শ্রী শ্রী ঠাকুর হচ্ছেন আমাদের সেই পরমানন্দ ব্যক্তিত্ব। সেই পরমানন্দ তিনি অব্যক্ত, তিনি ব্যক্ত হয়ে উঠছেন মনুষ্য রূপে। অব্যক্তের এই ব্যক্ত প্রতীক তিনি। তিনি যখন ব্যক্ত হন তখন তাকে আমরা বলি প্রেরিত পুরুষ, তাকে আমরা বলি ভগবান, তাকে আমরা বলি পয়গম্বর, তাকে আমরা বলি গড, তাকে আমরা বলি আল্লাহ, যিনি নরদেহ ধারণ করে আসেন উপর থেকে। উপর থেকে মানে কি সেটা কারো জানার উপায় নাই। ঠাকুর বলছেন, যখন কারণের কথা জিজ্ঞাসা করা হলো, সৃষ্টির কারণের কথা, শ্রী শ্রী ঠাকুর বলেছেন, the prime alone he knows it, the prime alone he knows it.
এটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে। বিজ্ঞানও এখন এটা আবিষ্কার করতে পারেনি, যতই থিওরি হোক যাই হোক, কিন্তু আসল জিনিসটা যে কি, সে পরম কস, পরম কারণটা কি, সেটা আমাদের কাছে অজ্ঞাত। এবং শ্রী শ্রী ঠাকুর নিজে বলেছেন, the prime alone he knows it. একথা ঠাকুরের কথা। তবে আমরা কি করতে পারি? সে প্রাইম যিনি ব্যক্ত হয়ে আসেন, তাকে আহ্বান করার মধ্যে দিয়ে, তাকে ভালোবাসার মধ্যে দিয়ে, তার প্রতি প্রেম প্রীতির মধ্যে দিয়ে আমরা তাকে অনুভব করতে পারি। আমাদের অনুভূতির মধ্যে আসে, বোধের মধ্যে আসে, যদি প্রোভাইডেড আমরা তাতে একাত্ম হয়ে যাই, তাকে মনে প্রাণে ভালোবাসি, তিনি আমাদের জীবনের সর্বস্ব যখন হয়ে ওঠেন, তখন মানুষ তার কৃপা বা যাকে বলে ঠাকুরত্ব লাভ, যাকে বলে ঈশ্বরত্ব লাভ, তারই ছোঁয়াচ পেতে পারে। আমরা চিনি হয়ে যেতে চাই না, চিনিটা খেতে চাই, তেমনি তাকে আমরা উপভোগ করতে চাই, তার মহিমা আমরা দেখতে চাই, তার লীলা আমরা দেখতে চাই, তা দেখে আমাদের তৃপ্তি হয়, আনন্দ হয়। কথাটা খুবই শক্ত, অত কথার মধ্যে আমার যাওয়ার দরকার নাই। আমি একজন মানুষের সংস্পর্শে এসেছি, আমি এমন একজন মানুষকে দেখেছি যিনি শান্ত হয়ে ঠাকুর বাংলাতে বসে থাকেন একটা বিরাট চৌকির উপরে, এদিক ওদিক দেখেন, তার চোখে চোখে অনেকেরই আমাদের চোখ পড়ে গেছে। উৎসবে এক লাখ, দুই লাখ, তিন লাখ লোক হয়। আপনি জিজ্ঞাসা করবেন প্রত্যেককে যে ঠাকুরের সাথে তোমার চোখে চোখে দৃষ্টি বিনিময় হয়েছে কিনা, আপনি উত্তর পাবেন হ্যাঁ। এত লোক আসে, কিন্তু প্রত্যেকের সাথেই কিন্তু ঠাকুরের চোখাচোখি একবার হয়ে যায়। এটা যে কি ব্যাপার আর কেমন করে সম্ভব আমার বোধের বাইরে। তবে মানুষটি এত ভালো, এত সহজ সরল, এত জ্ঞান, এত জ্ঞানবান, এত দূরদৃষ্টি সম্পন্ন, এত কিছু জানেন যেগুলি আমরা ভাবতেও পারি না। সেই জন্য আমরা ভাবতে পারি তখনই যখন আমি তাতে নিমগ্ন হয়ে যাই, আমার সত্তার সাথে যখন তার সত্তা যোগযুক্ত হয়ে উঠে। যোগযুক্ত হয়ে উঠে মানে তিনি যখন যখন আমার সর্বস্ব হয়ে উঠেন, তিনি যখন আমার মন প্রাণ ধন সবকিছুরই আপন হয়ে উঠেন, তখন আমরা তাকে কিছুটা অনুভব করতে করার আস্বাদ পেতে পারি। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বিশ্ব ধরাধামে এসে বিশ্বের কে কোথায় আছে না আছে, মায় দুনিয়া, নদ নদী, পশু পক্ষী, গাছপালা সকলেরই তিনি, আমি নিজে স্বচক্ষে দেখেছি, তিনি সকলেরই পোষণ করেন, পালন করেন, রক্ষা করেন। তিনি কাউকে হত্যা করেন না, তিনি সকলের পোষণ করেন, পূরণ করেন। ঠাকুর বাংলাতে একটা ছার পোকা ঠাকুরের বিছানার মধ্যে পাওয়া গেছিল, একটি ছার পোকা। সেই ছার পোকাটাকে ঠাকুর বললেন, এই ছার পোকাটাকে মারিস না, ছার পোকাটাকে মারিস না। সেটা উনিশশো বাষট্টি সালে পনেরোই এপ্রিল ঠাকুর পার্লারে বসে আছেন, বিশুদা ঠাকুরের বালিশ এবং তাকিয়ে থেকে দিকে তাকিয়ে দেখছিলেন। ঠাকুরের বালিশ থেকে বিশুদা একটা ছার পোকা নিয়ে সুশীলা মার হাতে দিলেন। সুশীলা মা ঠাকুরের সেবা করতেন। বিশুদা ছার পোকাটা নিয়ে সুশীলা মা হাতে দিলেন। ঠাকুর তক্ষুনি বলে উঠলেন, ঠাকুর সেটা কেমন করে লক্ষ্য করেছেন। ঠাকুর বলেছেন, এই ছার পোকাটিকে ভক্তেরা মেরে ফেলে, সেই ভক্তরা মেরে ফেলতে পারে এই ভেবে শ্রী শ্রী ঠাকুর তা তড়িঘড়ি করে সুশীলা মাকে বললেন, ছার পোকাটাকে মারিস না, ওই দূরে নিয়ে ফেলে দিয়ে আয়। তাই করা হলো। ঠাকুর যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। এমন দরদের তুলনা কোথায়? নগণ্য ছারপোকাও যে তার অস্তিত্ব, একটা ছারপোকাও কে তিনি মারলেন না, পিপিলিকাও মারলেন না, একটা গাছও তিনি কাটতে দেন না। ঠাকুর বাংলাতে যেখানে লীলা নিবেশটা আছে সেখানে সজনে গাছ ছিল, একটা বেদানার গাছ ছিল, আর একটা চেরি গাছ ছিল। এখন ওই গাছগুলি না তুললে লীলা নিবেশটা তৈরি হয় না।
ঠাকুরের সাথে থাকেন, ঠাকুরেরই খুব প্রিয় লোক, মায়া মাসিমা বলে নাম, ভেলকুরমা বলি আমরা। তিনি ঠাকুরকে অনেক রান্না বান্না করে রান্না বান্না করে খাওয়াতেন। ভেলকুমা বললেন, আমি ঠাকুরকে বলে গাছগুলি সমস্ত সরাবার ব্যবস্থা করে দেবো, তোমরা চিন্তা করো না। ভেলকুমা যেই ঠাকুর কাছে বললেন, সজনে গাছের তো কেটে ফেললে ওটা ডালটা আবার অন্য জায়গায় পুঁতলে অটোমেটিক্যালি হয়। ঠাকুর তখন ভেলকুমাকে বললেন, তোমার মেয়েটাকে যদি কেটে ফেলি? ভেলকুমা অবাক হয়ে গেলেন। ভেলকুমা ভাবতে ভাবতে পারেননি একটা গাছের ডালের সাথে তার মেয়ের তুলনা করছে, একটা ডাল কেটে ফেলবে। ঠাকুর ভেলকুমা, তোমার মেয়েটাকে যদি কেটে ফেলি? এই যে ভাবটা, এই যে দরদটা, এটা ঠাকুরের মধ্যে আমরা পরিলক্ষিত করেছি, আমি তো নিজে স্বয়ং দেখেছি। তারপর অন্তত চল্লিশ পঞ্চাশ জন লোক মিলে ওই জায়গাটায় বিরাট গর্ত করে ওই মাটি সমেত গাছ সমেত নিয়ে, আমার মনে হয় তিরিশ চল্লিশ মনে কম হবে না, আমি নিজে দেখেছি। সেই দড়ি দিয়ে বাঁশ দিয়ে তুলে এদিকে পনেরো কুড়ি জন লোক, এদিকে পনেরো কুড়ি জন লোক ধরে ওই গাছগুলিকে নিয়ে পাহাড় বাড়িতে পুঁতে দিল, ঠাকুরের শান্তি হলো। এ হচ্ছে তার দরদের লক্ষণ। পরম দরদি একটা গাছের প্রতিও, একটা মশা মাছির প্রতিও। আমরা ভেবে পাই না ঠাকুর কেমন করে এত দরদি হতে পারেন। আমি তো ঘরের মধ্যে এই যে মশা কামড়ায় একরকম ইয়ে আছে, লাঠির ইয়ার মতো পাওয়া যায়, নেটের মতো পাওয়া যায়, ওটা দিয়ে ওইটা বিদ্যুতে বিদ্যুতের দ্বারা চলে, টিপ দিলে ওগুলো লাগলে ঠস ঠস করে মশাগুলি মরে যায়। আমি তো কত মশা মারে মারি, প্রায় রোজই মারি, কিন্তু ঠাকুর সেগুলি মারার পক্ষপাতী নন। তিনি বলেন ওইটাও আমারই অস্তিত্ব, প্রকৃতপক্ষে বিশ্ব ব্রহ্মাণ্ডেই তার অস্তিত্ব। এই অস্তিত্বকে বজায় রাখার জন্য তার মাঝে মাঝে পৃথিবীতে আসতে হয়। আমরা অস্তিত্বকে বিলাপ করতে চাই, আমরা সম্প্রদায়ে সম্প্রদায়ে ঝগড়া করে এক সম্প্রদায়কে নিঃশেষ করে দিতে চাই।
কিন্তু তা হবার জো নাই, তা হবার জো নাই, তা হবার জো নাই, তা হবার জো নাই। ঠাকুর বলেন, এখন যে ডামাডোল চলছে, যেই মারামারি চলছে, যে হানাহানি চলছে, এমন একজন আসবে, আমার লেখাগুলি সমস্ত রয়ে গেল, এগুলি তোমরা ছাপিয়ে বের করেছ। আমি তো ভাবছিলাম এগুলিকে আমেরিকায় পাঠিয়ে দিব হাউসের হাতে, এবং তাকে বলবো মাটির তলে এগুলি পুঁতে রাখতে যেন নষ্ট না হয়। বিশুদা, দেবীদা, শশাঙ্কদা এবং আরো কয়েকজন ভক্তের মাধ্যমে ঠাকুরকে জানানো হলো, ঠাকুর আমরা যদি কাগজ দিই, এই বইগুলি ছাপাই, আমরা লেখাগুলি ছাপাই দিলে কেমন হয়? তখন কাগজ আসতে শুরু করলো উনিশশো একষট্টি বাষট্টি সাল থেকে, এবং উনিশশো চৌষট্টি পাঁষট্টির মধ্যে ঠাকুরের প্রায় একশোখানা বই সুলভ সংস্করণ ঠাকুর বের করে দিলেন। ঠাকুর বললেন, আমি না থাকলেও মানুষ ওগুলি পড়ে বুঝতে পারবে, মানুষের বোধে আসবে। ঠাকুর যখন বাণী দিতেন, আপনাদের কি বলবো, এক একটা বাণী দিয়ে একটু থামতেন, যেমন bow, follow and be coloured, এই জাস্ট এক সেকেন্ডের হয়তো এক সেকেন্ড হয়তো থেমে এক একটা লাইন বলতেন, সেগুলিতে এক একটা লাইন হতো। আর বাণী যখন দিতেন, তিনি যারা লেখক ছিলেন তাদের খাতার দিকে দৃষ্টিপাত করে থাকতেন, এবং যতক্ষণ না বাণী দেওয়া শেষ হতো ততক্ষণ তিনি একভাবে বলে যেতেন, কেউ তাকে ডিস্টার্ব করতো না। একটা শব্দ যদি হারিয়ে যেত, অর্থাৎ আমরা যদি লিখে না উঠতে পারতাম, এত তাড়াতাড়ি, মাঝে মাঝে এত তাড়াতাড়ি বলতেন যে আমরা আমাদের হয়তো দুই একটা শব্দ বাদ পড়ে গেল। বাণী শেষ হওয়ার পরে তখন ঠাকুরকে বললাম, এই জায়গাটার এই এই কথাটা কি বলছিলেন? ঠাকুর তখন আর বলেন আমি বলতে পারবো না। ঠাকুর বলেন, কই মাছের ঝাঁকের মতো এগুলি আমার মধ্যে আসে, মেঘ যেমন আসে মেঘের মতো আমার মাথার মধ্যে আসে, এবং আমি সেগুলি তোমাদের বর্ণনা করে যাই। কোন ভাবরাজ্য থেকে কেমন করে তিনি এগুলি বলেন, সেই বলাগুলি হচ্ছে কোনারের উক্তি, সেই বলাগুলি হচ্ছে সত্যানুসরণ উক্তি, সেই বলাগুলি হচ্ছে বিবাহ বিধানের উক্তি, এবং অন্যান্য যে সুলভ সংস্কারের আদর্শ বিনায়ক, বিধান বিনায়ক, জ্যোতি অভিধর্ম, দেবী সূক্ত, নানা প্রসঙ্গে কথা প্রসঙ্গে ইত্যাদি যে বইগুলি যত সমস্ত আছে, কথোপকথন বই বাণীগুলো সমস্তগুলো তার ওই ভিতরের কিভাব থেকে আসতো সেটা আমরা বলতে পারবো না।
তিনি বলেন পরমপিতা আমাকে যোগান দেন। আমাদের কাছে পরমপিতা তো তিনিই, তিনি সেই রাজ্যে চলে যান। একটা মানুষের সমস্যার সমাধান কেমন করে হবে সেই ভাবভূমিতে চলে যান। সেই ভাবভূমিতে যাওয়ার ফলে ওই ভাবভূমির সাথে তিনি একাঙ্গী হয়ে, একসূত্রতা হয়ে তিনি সেগুলি আমাদের প্রকাশ করে গেছেন। আপনারা খুব ভালো রকম জানেন জানেন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য বারে বারে বলতে লাগলেন ইংরেজিতে বলতে, ইংরেজিতে বলতে। এখন ঠাকুর ম্যাট্রিকও পাশ করেনি, ইংরেজির ভালো ভালো অর্থ জিজ্ঞাসা করলে তিনি বলতেও পারবেন না। কিন্তু এমনভাবে তারপর কেশদাকে ডেকে ইংরেজি বলতে লাগলেন, এমন তাড়াতাড়ি, এমন অনর্গল ভাবে সেই ইংরেজি কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর পড়ে বলছেন এটা কার ইংরেজি, এটা মানুষের ইংরেজি না, এই ইংরেজি কেমন করে সম্ভব আমরা জানি না। বহু প্রশংসা হয়েছে, বহু লোক এটা জানেন। ঠিক তেমনি বাইবেলের বাণীও তাই, কোরআনের বাণীও তাই। বাইবেল কোরআনের কথা বলছি এই জন্য যে শ্রী শ্রী ঠাকুর বললেন আমি যিশু ছিলাম, আমি হযরত রসুল ছিলাম, আমি বুদ্ধদেব ছিলাম। যখন যে সময়ে যেরকম প্রয়োজন আমি সেই সময়ে সেরকম ভাবে সেই যুগের অনুযায়ী আমি কথা বলে গেছি। যুগ ধর্মে শেষে তখন যা যা দরকার তিনি সেইভাবে তা তা বলে গেছেন। এক আশ্চর্য ব্যাপার, একটা গান আসে না, এসেছে এক মজার মানুষ, তার হাসি বলা কান্না কারোর সাথে কারোর তুলনা করা যায় না। সকলেই বলে আমার মনের মতো, কিন্তু কারো মনের মতো নয়। এই যে মানুষটা, একে দেবতা বলেন, পয়গম্বর বলেন, ঈশ্বর বলেন, খোদা বলেন, আল্লাহ বলেন, যিশু বলেন, মৈত্রী বলেন, যে নামেই তাকে অভিহিত করি না কেন, তিনি বললেন prophets are all same and similar. পয়গম্বররা সকলেই এক, তারা দুই নয়। কিন্তু এত কাছে থেকে ঠাকুরকে দেখেছি, গায়েও হাত দিছি, তামাকও দিছি, একদিন জড়ায়ও ধরেছিলাম, বলছিলেন আমাকে উঠা, আমি উঠে উঠে বসাইলাম। এত নরম শরীর, কি বলবো আপনাদের, সে কথা আমি ভাষায় ব্যক্ত করতে পারি না।
ঠাকুর এমন এমন সমস্ত ঘটনা বলতেন, তার পূর্ব পূর্বজন্মের ইতিহাসের কথা বলতেন, সেগুলি শুনলে আমরা হতবাক হয়ে যাই, সেগুলো আমরা বুঝি না, সেগুলির ব্যাখ্যাও করতে পারবো না। তবে আমি দেখেছি বর্তমান যুগের যেই যেই জিনিস দরকার তিনি ঠিক সেই সেইভাবে করে গেছেন। পরম পুরুষ রামকৃষ্ণদেব এসে তার স্ত্রীকে, সারদা মাকে, শ্রী শ্রী সারদা মাকে মাতৃরূপে পূজা করলেন। আচ্ছা বলেন তো দেখি, বউকে মাতৃরূপে পূজা করে, তিনি কি সারদা মায়ের সাথে মেলামেশার মাধ্যমে তিনি কি ছেলে আনতে পারতেন না? নিশ্চয়ই পারতেন, একশো বার পারতেন। কেন আনলেন না? রামকৃষ্ণ যখন আসছিলেন আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে, দুই বছর আগে তিনি মারা যান। তিনি যখন আসছিলেন তখন ইংরেজ শাসন এমন ছিল আমাদের দেশের মধ্যে, মদের ফোড়া এমন ছিল, পশু পক্ষী বদের ফোড়া এমন ছিল, মেয়ে মানুষের কোনো মূল্য ছিল না, মেয়েদের আমরা কোনো সম্মান দিতাম না, পবিত্র বলে তাকে মনে করতাম না। ঠাকুর সেখানে মেয়েদের সম্মান শ্রদ্ধা বাড়াবার জন্য নিজে দেখিয়ে গেলেন মাতৃজাতিকে কেমন করে পূজা করতে হয়, নিজের বউকে দিয়ে সেটা দেখিয়ে গেলেন। আবার দেখেন হযরত রসুল নিজে তেরোটা বিয়ে করেছেন। খাদিজার বয়স যখন চল্লিশ, মোহাম্মদের বয়স তখন মাত্র পঁচিশ। এবং হযরত রসুল একান্ন বছর হতে ষাট বছরের মধ্যে, এই ন দশ বছরের মধ্যে আরো বারো জন লোককে বিয়ে করেছেন। তার মধ্যে একটা কুমারী মেয়ে ছিল আয়েশা, আবু বকরের মেয়ে। এই আয়েশার ঘরেই হযরত রসুল শেষ ত্যাগ করেন। কেন করলেন এতগুলো বিয়ে? আসলে তারা একটাও বিয়ে করেননি। তিনি তারা মুখ্য নন, তারা গৌণ। ওরা এসছেন, তাদের উপায় ছিল না, অধিকাংশই বিধবা, এরা এসছেন অশান্তিতে জল উপর মেরে তাকে বরণ করে নিলেন। বিভিন্ন গোত্রের মধ্যে বিবাহ করে সম্বন্ধ স্থাপন করে সেখানে তিনি এই যে গোত্রের মধ্যে বিভিন্নতা ছিল, একতা নিয়ে আসছেন। আবার দেখেন বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে চলে গেল চৈতন্যদেব। কি দুঃখের কথা বলেন তো, সবে মাত্র যৌবন হচ্ছে, আর এই সময় গৌরাঙ্গদেব তাকে ছেড়ে চলে গেল তেইশ চব্বিশ বছর বয়সে, আর ওর যখন বয়স চোদ্দ পনেরো বছর। কেন গেলেন? গৌরাঙ্গদেব বললেন, আমি যদি সন্ন্যাস না নেই তাহলে জীবোদ্ধার হবে না।
আমাকে নিয়ে অনেক কাণ্ড কারখানা করছে, আমাকে হরিনাম করতে দেয় না, রাস্তায় বেরোতে দেয় না, কাজে নির্দেশ দিতে হরিনাম করতে পারবে না। তিনি দেখলেন আমি যদি নেংটি না হই, কমণ্ডলু না পড়ি, বাস না নিই, তাহলে এরা আমাকে মানবে না। অত বিরাট পণ্ডিত তিনি। যেই তিনি সন্ন্যাস নিলেন, এমনকি তিনি সজ্ঞানে সন্ন্যাস নিলেন, মায়ের অনুমতি নিয়ে নিয়েছেন এবং বিষ্ণুপ্রিয়ার অনুমতিও নিয়ে নিয়েছেন। আমি নিমাই চরিত পড়েছি, বিষ্ণু বলছে আমি গঙ্গায় ঝাঁপ দিব, আমার বদনাম হবে, আমি এমন ভালো স্বামী পেলেও আমি রাখতে পারলাম না, এটা আমার দুর্ভাগ্য। কিন্তু কিভাবে বিষ্ণুপ্রিয়াকে বুঝালেন সেই নিমাই চরিত বইয়ের মধ্যে আমি পড়েছি আছে। আমার কথা হচ্ছে তাকে বুঝিয়ে এইটা বুঝালো যে তিনি জগতের হিতের জন্য, মানুষের মঙ্গলের জন্য তিনি ওই পথ অবলম্বন করেছেন। এবং আবার তিনি ইচ্ছে করলে এক মুহূর্ত সন্ন্যাস ছিন্ন করতে পারেন। মাকে বলেছিলেন, মা তুই তুমি যদি বলো সন্ন্যাস না নিতে, আমি এই মুহূর্তে সন্ন্যাস ছেড়ে দিতে পারি। তারা কোনো কিছুর দ্বারা আবদ্ধ নন, তারা শুধু মানুষের মঙ্গলের জন্য। যখনই ওই বেশ পরে আবার নবদ্বীপে আসলেন, সন্ন্যাস হওয়ার পরে শান্তিপুরে আসলেন, তখন নবদ্বীপের আপামর জনতা, লাখে লাখে জনতা গিয়ে ওনাকে দেখতে লাগলেন, ওনার পোশাক দেখতে লাগলেন, সেই কমণ্ডলে দেখতে লাগলেন, বাস দেখতে লাগলেন। তখন তারা দলে দলে আকৃষ্ট হতে লাগলো। মহাপুরুষের কাজই হচ্ছে মানুষগুলোকে আকৃষ্ট করা। কিসের জন্য? তাদের মঙ্গলের জন্য। আমরা মারামারি কাটাকাটি করে চাই চলে যাই। এই যে চলছে এখন, এই সন্ধিক্ষণের মধ্যে ঠাকুর আঠারোশো অষ্টাশি সালে এসে উনিশশো উনসত্তর সালে চলে গেলেন। কি দিয়ে গেলেন? মিলনের বাণী দিয়ে গেলেন। আমাদের মধ্যে হাউজেরমান সাহেব, স্পেন্সার সাহেব, যারা উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারতবর্ষে এসেছিলেন সেবা দেওয়ার জন্য, আমেরিকানরা যারা উন্ডেড হয়েছিল, কিন্তু একটা সামান্য ঘটনার মধ্যে দিয়ে ঠাকুরের প্রতিকৃতি দেখে ওসব শুনে তারা পাবনায় চলে গেলেন উনিশশো পঁয়তাল্লিশ সালে। দীক্ষা নিয়ে আর ফিরে গেলেন না হাউজেরমান স্পেন্সার সাহেব। আরো অনেক সাহেব গেছিল, তারাও দীক্ষা নিয়েছেন। আমাদের মুকবুল ইসলাম দা এখনো আছেন, স্কটিশ চার্চ কলেজের প্রফেসর। তিনি ঠাকুরকে মনে করেন আমার ইসলাম, আমার খোদা এসছেন। তিনি ঋত্বিক মুসলমান হয়েও। রহমান দা আমাদের ঋত্বিক, তিনি একজন ইনকাম ট্যাক্সের বড় অফিসার। তো ঠাকুরের কাছে বহু মুসলমান এসে দীক্ষা নিয়েছেন এবং তারা পাঞ্জাও পেয়েছেন, তারাও দীক্ষা দিচ্ছেন। আসলে মহাপুরুষগণ যারা, এই যে কৃষ্ণ বলেন, রাম বলেন, বুদ্ধ বুদ্ধদেব বলেন এবং হযরত রসুল বলেন, যীশু খ্রিস্ট বলেন, এবং শ্রী চৈতন্য বলেন, রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, এবং শ্রী শ্রী ঠাকুর বলেন। ঠাকুর নিজে বলেছেন, they are all same and similar. তাদের একজনকে যদি তুমি উপেক্ষা করো, if you ignore one, তুমি সকলকে ইগনোর করবে। প্রকৃত হিন্দু, প্রকৃত মুসলমান, প্রকৃত খ্রিস্টানের কোনো প্রভেদ নাই। বহু মুসলমান হিন্দুর যখন বাড়ির কর্তা মারা গেল, আমি একটু আগে পড়ছিলাম, তখন মুসলমানরা ওই বাচ্চাগুলোকে মানুষ করেছে, ওদের আপদে বিপদে দেখেছে, বড় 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 করেছে, তারপর সে বাড়ি ফিরে গিয়ে এবার তোমার নাও, আপনার ছেলে এবার আপনি নেন। আবার বহু হিন্দু মুসলমানের কে মানুষ করার পক্ষে সাহায্য করেছিল। এই যে মিলনটা ছিলই, কিন্তু ব্রিটিশরা এসে আমরা জানি বারোশো দুই খ্রিস্টাব্দ হইতে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষ মোগল পাঠান এদের অধীনে ছিল প্রায় পাঁচশো বাউন্ন বাউন্ন বছর ধরে। তাতে অনেক আমাদের ধর্মান্তরিত হয়ে গেছে, অনেক ছোট ছোট লোকেরা বাধ্য হয়ে ধর্মান্তরিত হয়ে গেছে, এখনো হচ্ছে। কিন্তু এর উপায় কি? আমাদের পণ্ডিতগণও ঠিক ঠিক মতো আমাদের সুবিচার করেনি। যারা হিন্দু হতে চাইলো, কাশ্মীরের লোকেরা যারা মুসলমান হয়েছিল হিন্দু হতে চাইলো, কিন্তু আমাদের পণ্ডিতরা মত দেয় নাই। সেই জন্য সেখানে ঠাকুর বলেন, আমাদের মধ্যে কুসংস্কার ঢুকে গেছিল, আমাদের মধ্যে গোঁড়ামি ঢুকে গেছিল। কালাপাহাড় কি সর্বনাশ করে গেলে বলুন তো? একটা বামুনের ছেলে নবাবের মেয়েকে বিয়ে করলো, ঠাকুর বললেন হিন্দু পণ্ডিতের মস্ত বড় দুটো ভুল। কালাপাহাড় ব্রাহ্মণ ছিল, নবাবের মেয়েকে বিয়ে করলো,
দাদা দাদা একটু ছোট করবেন দাদা।
চাইলো।
দাদা একটু ছোট করবেন, পরবর্তী সময়ে শুনবো আবার, আমরা তো সময় সংক্ষিপ্ত আছে।
ও চাচ্ছেন শ্রী শ্রী ঠাকুর চাচ্ছেন আমরা
আহ, দাদা, আহ, অজয় দা, দাদা দশ মিনিট বললে ভালো হয়, খুব ভালো লাগছে।
আজ্ঞে আজ্ঞে আজ্ঞে।
দেওয়া। হ্যাঁ, শেষ
আগে দাদা, ঠিক আছে ঠিক আছে।
শেষ করছি। ঠাকুরের বিধান হচ্ছে যজন যাজন ইষ্টভীতি করা, পরস্পর মিলমিশে থাকা। ঠাকুর জ্যোতি আশ্রম করলেন, স্পেশাল ট্রেন আনলেন। ঠাকুরের কাছে সকলেই একাকার, যার যার বৈশিষ্ট্য অনুযায়ী। মায়েদের বৈশিষ্ট্য মায়েরা বড়, ছেলেদের বৈশিষ্ট্য ছেলেরা বড়। আমার এখানে কথা হচ্ছে এই জন্য, ঠাকুর এমন একজন মহাপুরুষ, এমন একজন আদর্শ, আমাদের দৃঢ় কনভিকশন দরকার, আমরা ভালো রকম যাজন করা দরকার। আর দেশ অধঃপতনের কারণেই হচ্ছে আমরা আমরা ঠিক ঠিক মতো ঠাকুরকে পরিবেশন করছি না, আমরা ঠিক ঠিক মতো ঠাকুরের কথা মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি নাই।
আমরা সৎসঙ্গ করি, যাই করি, আসল কথা হচ্ছে নিজের ভিতরে সেই আলো জ্বেলে সেই ভাব এনে ঠাকুরের ভাবধারাতে আমি নিজে প্রজ্বলিত হয়ে মানুষের মধ্যে সেগুলি বিতরণ করা, শান্তি স্বস্তির অধিকারী হয়ে উঠবো আমরা। যজন যাজন ইষ্টভীতি করা, থানকুনি খাওয়া, শবদেন করা, পারিপার্শ্বিকের দেখা, নিজের স্ত্রীকে নিজের পরিবারকে বিশেষ করে ভালোবাসা, বিবাহ ঠিক মতো করা, শিক্ষা ঠিক মতো দেওয়া, যেগুলি ঠাকুর বলে গেছেন ওগুলি আমাদের পাথেয়। ঠাকুর সেই সব কথাগুলি বারবার তার বিভিন্ন বইতে বলে গেছেন। শেষ সময়ে বলে গেছেন দুঃখ করে, আমি তোমাদের যেটা যত জোর দিয়ে বললাম তোমরা সেগুলি তত শৈথিল্যের সহিত অবমাননা করেছ, তোমরা তোমরা থাকবে কিনা তাই সন্দেহ। দাদারা আসুন আমরা গর্জে উঠি ঠাকুরের ভাবধারায়, ঠাকুরের আদর্শ, ঠাকুরের নীতিবিধি নিয়ে সদাচার পালন করে শুদ্ধ হয়ে জীবন্ত চরিত্রের, আজকে চরিত্র আমাদের মধ্যে নাই, আমাদের চরিত্র দরকার। আমরা গাঁজাখোরের মতো মানুষের কাছে বলি, দৃঢ় কনভিকশন নিয়ে ঠাকুর যা যা বলেছেন, গঙ্গা দারোয়া, সান্যাল বিশ্ববিদ্যালয়, দৈনিক পেপার, হাসপাতাল ইত্যাদি করার জন্য আমরা কোনো একটা জিনিস সাকসেসফুলি করতে পারি নাই। তার কারণ আমাদের সে দৃঢ় কনভিকশন এবং করাটা কম ছিল। দাদারা এবং মায়েরা, সময় কম, আমি এটুকুই বলে আজকে শেষ করছি। আপনারা সকলে আরো ইষ্টপ্রাণ হয়ে ওঠেন, ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরের মধ্যে সবকিছু রয়ে গেছে, আপদে বিপদে সম্পদে তিনি আমাদের পরম সম্পদ। জয় গুরু। ভালো থাকবেন আপনারা সকলে। জয় গুরু।